আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা মানসিক দক্ষতা এই টপিকটি ক্লিয়ার করার চেষ্টা করব। তো মানসিক দক্ষতা এই টপিকের আন্ডারে বা এই বিষয়ের আন্ডারে আমরা অনেকগুলো ভিডিও বানানোর উদ্যোগ গ্রহণ করেছি। এটি হচ্ছে তারই ধারাবাহিকতায় প্রথম ভিডিও। তো আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন বোর্ডে আমি অলরেডি প্রশ্ন একটা তুলেছি। এই প্রশ্নগুলো হচ্ছে বিভিন্ন ব্যাংকে আসা প্রশ্ন। তো বিভিন্ন ব্যাংকে মানসিক দক্ষতার উপরে যে প্রশ্নগুলো এসেছে তারা ধারাবাহিকতায় আমরা তিরিশটি ভিডিও বানানোর উদ্যোগ নিয়েছি, যে আমরা তিরিশটি ভিডিওর মাধ্যমে এই বিভিন্ন ব্যাংক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল মানসিক দক্ষতার উপর থেকে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে প্রথম ভিডিও। শুধু এই তিরিশটি ভিডিওই না, এই ব্যাংক কোশ্চেনগুলো সলভ হওয়ার পর আমরা মানসিক দক্ষতার উপরে প্রত্যেকটা topic step by step solve করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব যাতে আপনারা সেই ভিডিওটি সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমরা প্রশ্নটি সলভ করি। দেখতে পাচ্ছেন বোর্ডে আমি অলরেডি একটা প্রশ্ন তুলেছি। প্রশ্নটা হচ্ছে যে করিমের বার্ষিক আয় রহিমের চেয়ে টেন পার্সেন্ট বেশি, অন্যদিকে রহিমের বার্ষিক আয় খালেকের আয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি। খালেকের মাসিক আয় দুই হাজার টাকা হলে তিনজনের মোট মাসিক আয় কত? হুম তার মানে আমাদের খালেক, করিম এবং হচ্ছে রহিম, এই তিনজনের আয় আগে বের করতে হবে, তারপরে আয়গুলো যোগ করতে হবে। তো এখানে খেয়াল করুন, জাস্ট খালেকের আয় কিন্তু দেয়া আছে দুই হাজার টাকা, তার মানে খালেকের আয় কত টাকা? খালেকের আয় সমান হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে, ওকে। তারপরে এখানে কিন্তু বলছে যে রহিমের বার্ষিক আয় খালেকের আয়ের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি, মানে খালেকের আয় যে দুই হাজার টাকা, এর টোয়েন্টি পার্সেন্ট বেশি কার আয়? রহিমের আয়। তাহলে আমাকে রহিমের আয় বের করতে হবে। তো রহিমের আয় তো খালেকের আয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি, মানে দুই হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট কত টাকা সেটা আমাকে জানতে হবে। দুই হাজার টাকার টোয়েন্টি পার্সেন্ট কত টাকা হয় আমরা দেখি, দুই হাজার এর টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে টোয়েন্টি বাই হান্ড্রেড। দেখি তো কাটাকাটি করে শূন্য, এই শূন্য বাদ, এই শূন্য, এই শূন্য বাদ, তার মানে দুই আর দুইশো, তার মানে হচ্ছে চারশো টাকা হয়। দুই হাজারের টোয়েন্টি পার্সেন্ট মানে চারশো টাকা। এখন তার মানে রহিমের আয় কত? রহিমের আয় কত? দুই হাজার প্লাস দুই হাজারের টোয়েন্টি পার্সেন্ট মানে টোটাল হচ্ছে চব্বিশশো টাকা, ঠিক আছে, বুঝতে পেরেছেন? যেহেতু খালেকের আয়ের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি, তাহলে খালেকের আয় তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট বেশি, তার মানে টোয়েন্টি পার্সেন্ট সমান চারশো, তার মানে দুই হাজার সঙ্গে চারশো যোগ করে আমি টোটাল রহিমের আয় বের করলাম হচ্ছে চব্বিশশো টাকা। এখন করিমের আয় বের করি। করিমের আয় করিমের আয়, করিমের আয় কয় টাকা? এখানে কিন্তু বলছে যে করিমের আয় রহিমের চেয়ে টেন পার্সেন্ট বেশি, মানে রহিমের আয় যে চব্বিশশো টাকা এর টেন পার্সেন্ট আবার বেশি, তার মানে করিমের আয় আসলে কত? চব্বিশশো এর টেন টেন পার্সেন্ট কত? আপনারা জানেন যে চব্বিশশো টেন পার্সেন্ট হচ্ছে দুশো চল্লিশ। কীভাবে বের করলাম? চব্বিশশো এর টেন পার্সেন্ট মানে হচ্ছে টেন বাই হান্ড্রেড, হ্যাঁ, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তার মানে দুশো চল্লিশ। তার মানে করিমের অ্যাকচুয়াল আয় চব্বিশশো প্লাস হচ্ছে দুশো চল্লিশ, তার মানে কত? ছাব্বিশশো চল্লিশ টাকা। ঠিক আছে, আমরা তিনজনের টাকার পরিমাণ বের করে ফেললাম। এখন আমরা যোগ করব। যেহেতু আমাদের বলছে যে তিনজনের মোট মাসিক আয় কত, আমরা তিনজনের আয় যোগ করি, কত হবে? শূন্য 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 চার শূন্য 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 চার হবে, তাহলে হাতে নাই, ছয় চারে দশ, দশ চার শূন্য, দশে শূন্য, হাতে হচ্ছে এক, এক আর দুই তিন, তিন আর চারে হচ্ছে সাত, তার মানে সাত হাজার চল্লিশ টাকা। অতএব তাদের তিনজনের মাসিক আয় হচ্ছে সাত হাজার চল্লিশ টাকা। এটা গেল এক নম্বর প্রশ্ন। আমরা এই ভিডিওতে টোটাল সাতটি প্রশ্ন সলভ করব। সাতটি প্রশ্নের আমরা একটি প্রশ্ন সলভ করলাম, আরও ছয়টি প্রশ্ন অবশিষ্ট আছে। তো চলুন আমরা এখন দুই নম্বর প্রশ্নটি সলভ করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আরও দুটি প্রশ্ন তুলেছি। দুই নম্বর প্রশ্নটি কি, যে থ্রি রুট থ্রি এর উপর যদি পাওয়ার কিউব করা হয় তাহলে সমান কত হবে? হুম, তো এই ধরনের প্রশ্নগুলো কীভাবে সলভ করুন খেয়াল করুন। থ্রি রুট থ্রি কিউব করতে হবে। এখন থ্রি রুট থ্রি কিউব মানে হচ্ছে যে এই তিন রুট তিন এটা তিনবার আছে, হ্যাঁ, তিন রুট তিন তিনবার আছে, তার মানে আমাকে তিন রুট তিন, তিন রুট তিন আর হচ্ছে তিন রুট তিন গুণ করতে হবে। এখন গুণ করলে কত হবে দেখুন তো, তিন তিন আর তিন, তিন তিনে গুণ করলে কিন্তু সাতাইশ হয়, হ্যাঁ, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় শুধু থ্রি, কারণ দুইটা রুট থ্রি গুণ করলে শুধু থ্রি হয়, আর থ্রি আর রুট থ্রি হচ্ছে, সরি এখানে তিন দিই, আসলে বাংলা ইংলিশ মিশা হয়ে যাচ্ছে, তাহলে হবে থ্রি রুট থ্রি। হ্যাঁ, এখন এই সাতাশ আর তিনে কত হবে একাশি, তাহলে হচ্ছে একাশি রুট থ্রি। অতএব আমাদের দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে একাশি রুট থ্রি। তিন নম্বর যে প্রশ্নটি এখানে বলছে যে একটি কোম্পানির ছেচল্লিশ পার্সেন্ট কর্মচারী পুরুষ, যদি ষাট পার্সেন্ট কর্মচারী ইউনিয়ন এর কাজ করে এবং এর মধ্যে সত্তর পার্সেন্ট কর্মচারী পুরুষ হয়, তাহলে শতকরা কতজন মহিলা কর্মচারী ইউনিয়ন করে না? এই ধরনের প্রশ্নগুলো দেখে অনেক কঠিন মনে হলেও আসলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো খুব কঠিন না, হ্যাঁ, খুবই সোজা, একটু ভালো করে খেয়াল করতে হবে আপনাকে। জাস্ট আমরা ধরে নেব যে কোম্পানিতে টোটাল একশো জন লোক কাজ করে, তাহলে মোট লোক কতজন ভালো করে বোঝার চেষ্টা করুন, মোট লোক কতজন? একশো জন। হুম, তারা কিন্তু বলছে যে কোনো কোম্পানির ছেচল্লিশ পার্সেন্ট কর্মচারী পুরুষ, তার মানে মোট লোক যদি একশো জন হয় তার মধ্যে ছেচল্লিশ জন কত পুরুষ, তার মানে পুরুষ কতজন? পুরুষ হচ্ছে ছেচল্লিশ জন। ওকে, যদি ষাট পার্সেন্ট কর্মচারী ইউনিয়ন এর কাজ করে, দেখুন এই যে টোটাল একশো জন কর্মচারী ছিল না, এই একশো জন কর্মচারীর মধ্যে ষাট পার্সেন্ট কর্মচারী হচ্ছে আপনার ইউনিয়নের কাজ করে, তার মানে ইউনিয়নের কাজ করে কতজন? ইউনিয়ন এর কাজ করে কতজন? ষাট জন, তাই না? ভালো করে খেয়াল করুন, যেহেতু বলছে ষাট জন কর্মচারী ইউনিয়নের কাজ করে, তার মানে আমরা লিখলাম আমরা ষাট জন। ওকে, এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট কর্মচারী হচ্ছে পুরুষ। এই যে ইউনিয়নের কাজ যে করে ষাট জন, এই ষাট জনের মধ্যে আবার সত্তর পার্সেন্ট কত? পুরুষ। তার মানে পুরুষ ইউনিয়নের কাজ করে পুরুষের সংখ্যা কত? অতএব পুরুষ, পুরুষের সংখ্যা কত? ষাটের সত্তর পার্সেন্ট, ষাটের সত্তর পার্সেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে দেখুন তো শতকরা কতজন মহিলা কর্মচারী ইউনিয়ন করে না? আমাদের কিন্তু বের করতে হবে যে কতজন মহিলা কর্মচারী ইউনিয়ন করে না। তাহলে এটা করে না, এটা যদি বের করতে চাই তার আগে আমাদের বের করতে হবে কতজন মহিলা ইউনিয়ন কর্মচারী, কতজন মহিলা কর্মচারী ইউনিয়ন করে সেটাকে বের করতে হবে। হ্যাঁ, তো পুরুষ যদি সত্তর পার্সেন্ট মানে ইউনিয়নে কাজ করে তাহলে মহিলা কত পার্সেন্ট হবে বলুন তো? মহিলা অবশ্যই হবে ষাটের তিরিশ পার্সেন্ট, তাই না? কারণ টোটাল তো ষাট জন ইউনিয়নে কাজ করে, তার মধ্যে ষাটের সত্তর পার্সেন্ট কাজ হচ্ছে পুরুষ করে, আর হচ্ছে তিরিশ পার্সেন্ট হচ্ছে আপনার, তাহলে অবশ্যই মহিলা হবে। তাহলে ষাটের তিরিশ পার্সেন্ট কত খেয়াল করুন তো, ষাটের তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে ষাট ইন্টু তিরিশ বাই একশো, শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, তার মানে তিন ছয় হচ্ছে আঠারো। অতএব এই ষাট জন কর্মচারীর মধ্যে আঠারো জন মহিলা হচ্ছে ইউনিয়নে কাজ করে। এখন মহিলা টোটাল ছিল কতজন খেয়াল করুন তো, এখানে দেখুন মোট লোক ছিল একশো জন, পুরুষ ছিল ছেচল্লিশ জন, তাহলে এখানে মহিলা কতজন, মানে ওই অফিসে টোটাল মহিলা কতজন? একশো থেকে ছেচল্লিশ বাদ দিলে কত হয়? চুয়ান্ন জন, তাই না? এই চুয়ান্ন জনের মধ্যে আপনার আঠারো জন হচ্ছে ইউনিয়নে কাজ করে, তাহলে ইউনিয়নে কাজ করে না কতজন? কি করতে হবে? আপনার মোট মহিলা আট চুয়ান্ন থেকে আপনাকে জাস্ট আঠারো বাদ দিতে হবে। তো চুয়ান্ন থেকে যদি আপনি আঠারো বাদ দেন তাহলে হবে ছত্রিশ, ঠিক আছে? অতএব এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট। কেন? যেহেতু বলছে শতকরা কতজন মহিলা কর্মচারী ইউনিয়ন করে না, অতএব শতকরা হচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট মহিলা কর্মচারী ইউনিয়ন করে না। এই হচ্ছে তিন নম্বর প্রশ্নের ব্যাখ্যা। ভিউয়ার্স, আমরা চার নম্বর প্রশ্নটি তুলে ফেলেছি। চার নম্বর প্রশ্নটি কি বলছে? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, সংখ্যাটি কত? বলে রাখি এই প্রশ্নটি আপনি দুভাবে সলভ করতে পারবেন, একটা হচ্ছে অপশন টেস্ট করে, আরেকটি হচ্ছে মূল নিয়মে। তো আমি দুই সিস্টেমই আমি এখানে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি শর্টকাটে অপশন টেস্ট করার মাধ্যমে আপনারা কীভাবে দ্রুত অঙ্কটা করবেন সেটা বলে দিচ্ছি। খেয়াল করুন, এরা কিন্তু বলছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়। দেখুন, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা মানে বুঝেন যে সংখ্যার দুটি মাত্র অঙ্ক থাকে, যেমন হচ্ছে দশ, এই যে সংখ্যাটা আছে না, এই সংখ্যায় দুটি অঙ্ক আছে, একটা হচ্ছে শূন্য, একটা হচ্ছে এক। ওকে, এখন কথা হচ্ছে এই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা, এই সংখ্যার অঙ্কদ্বয় যে অঙ্কগুলোতে থাকে, মনে করুন একটা সংখ্যা হচ্ছে এ বি, এই সংখ্যার একটা অঙ্ক হচ্ছে বি, একটা অঙ্ক হচ্ছে এ। তো অঙ্কদ্বয় স্থান বিনিময় করা মানে হচ্ছে বি এ হয়ে যাওয়া, হুম, এ বিটা বি এ হয়ে যাওয়া। বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি। তার মানে হচ্ছে অপশনগুলো একটু খেয়াল করুন তো, মনে করেন একষট্টি সংখ্যাটা, ধরুন একষট্টি হচ্ছে সংখ্যা, এখন এর যদি অঙ্কদ্বয় স্থান বিনিময় করে তাহলে কত হবে? একষট্টি উল্টে গিয়ে কিন্তু ষোলো হবে, তাহলে কিন্তু ষোলো কিন্তু ছোটো, স্থান বিনিময় করলে কিন্তু ষোলো ছোটো হয়ে যাচ্ছে। কিন্তু এরা বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, তার মানে যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু ছোট হবে, স্থান বিনিময় করার পরে সংখ্যাটা বড় হবে। বাট এখানে খেয়াল করে দেখা যাচ্ছে যে একষট্টি নিজেই বড়, স্থান বিনিময় করলে হচ্ছে ছোট, ঠিক আছে? অতএব এটা অপশনটা হবে না। এটা খেয়াল করুন তো খ নাম্বারটা পঁচিশ, এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে কত হবে? বাহান্ন, তাই না? আপনি যদি খেয়াল করে দেখেন যে পঁচিশ কিন্তু ছোট, বাহান্ন বড় হিসাবে কিন্তু ঠিক আছে, কিন্তু বাহান্ন থেকে পঁচিশ বাদ দিলে কিন্তু কখনোই এই নয় বেশি হয় না, হ্যাঁ, কারণ বাহান্ন থেকে পঁচিশ বাদ দিলে নয় হয় না, অতএব আমাদের এই অপশনটা কিন্তু হবে না। এরা বলছে যে স্থান বিনিময় করলে অঙ্কদের পার্থক্য নয় হবে। হ্যাঁ, চৌত্রিশ, একে আপনি যদি স্থান বিনিময় করেন তাহলে কত হবে? তেতাল্লিশ। আপনি তেতাল্লিশ থেকে চৌত্রিশ বাদ দেন তাহলে কিন্তু অ্যান্সার হবে নয়, অতএব আমাদের এই অপশনটা কিন্তু হবে, ঠিক আছে? এটা খেয়াল করুন তো এই অপশনটা তেতাল্লিশ, তেতাল্লিশের যদি আপনি স্থান বিনিময় করেন অঙ্কগুলো তাহলে কত হবে? চৌত্রিশ। তেতাল্লিশ থেকে চৌত্রিশ বাদ দিলেও কিন্তু নয় হয়। অতএব আপনারা ভাবতেই পারেন যে তাহলে এই অ্যান্সারটা হবে, কিন্তু না, এই অ্যান্সারটা কিন্তু হবে না, এটা হবে। কেন এটা হবে না? তার কারণ হচ্ছে এরা কিন্তু বলছে যে অঙ্কদের স্থান বিনিময় করার পরে সেটা কিন্তু নয় বাড়ে, হুম, তার মানে আগে অঙ্কটা ছোট থাকে, অতএব আমাদের যে সংখ্যাটা বের করবো সেই সংখ্যাটা ছোট হইতে হবে। যেমন দেখুন চৌত্রিশ কিন্তু ছোট, স্থান বিনিময় করে তেতাল্লিশ হয়েছে, মানে নয় বাড়ছে। কিন্তু যদি আপনি তেতাল্লিশ নেন, আর কিন্তু নিজেই বড়, স্থান বিনিময় করলে চৌত্রিশ হয়, মানে নয় কমে যায়। কিন্তু যদি এখানে বলতো যে নয় কমে, তাহলে কিন্তু আমাদের ঘ নম্বর অপশনটা হইতো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ব্যাপারটি একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এই রিলেটেড দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, তো আপনারা সেই ভিডিওগুলো দেখলেও কিন্তু এই ব্যাপারগুলো সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা নিতে পারবেন। তো শর্টকাটে আমি এটা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এখন আমি এই ম্যাথটা কীভাবে আপনি মূল নিয়মে বের করবেন, অঙ্কটা করবেন, সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। দেখুন এরা কিন্তু বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, আমরা ধরে নেব যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে ওয়াই, আর দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক সমান হচ্ছে এক্স। হুম, আচ্ছা, তাহলে আমরা একক স্থানীয় অঙ্কটা ওয়াই ধরলাম এবং দশক স্থানীয় অঙ্কটা এক্স ধরলাম। আপনি এটা এক্স এবং এটা ওয়াই ধরতে পারেন, সমস্যা নেই। এখন তাহলে সংখ্যাটি কী হবে বলুন তো? সংখ্যাটি সংখ্যাটি কী হবে? অবশ্যই টেন এক্স প্লাস ওয়াই, তাই না? কারণ দশমিক স্থান অঙ্কের সাথে দশ গুণ হবে, অতএব সংখ্যাটি হচ্ছে tan x plus y. Okay, এরা বলছে কিন্তু যে একটি সংখ্যা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কিন্তু সাত, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু সেভেন। আরেকটা কন্ডিশন বলছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, দেখুন নর্মালি কিন্তু এটা কিন্তু সংখ্যা, হুম, এর অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে মানে একটা জায়গায় যদি ওয়াই আসে তাহলে সংখ্যাটি কী পাওয়া যাবে? টেন ওয়াই প্লাস এক্স, তাই তো? যে সংখ্যা পাওয়া যায় ওকে পাওয়া গেল, তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, কারণ প্রদত্ত সংখ্যা কোনটা? এইটা, এটা থেকে নয়, এইটা কিন্তু বেশি, তার মানে এটা হচ্ছে বেশি, নয় বেশি এটার থেকে, তার মানে tan x plus y plus হচ্ছে নাইন, মানে এটার সাথে নয় যোগ করলে টোটাল এটা পাওয়া যাবে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে এই টেন এক্স প্লাস ওয়াই কেমনে আসলো? তো এই ব্যাখ্যাটা আমরা আমাদের এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কের সমাধানগুলোতে বোঝানোর চেষ্টা করেছিলাম। তো এই ভিডিওতে বোঝানো পসিবল হবে না সব কিছু, তার কারণ হচ্ছে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের আরও কিছু প্রশ্ন সলভ করতে হবে। তাহলে tan y plus x equal হচ্ছে tan x plus y equal plus nine. এখন আমি কি করব, সবগুলোকে এক পাশে নিয়ে চলে আসি নয়কে রেখে, তাহলে হবে tan y plus x minus tan x minus y equal হচ্ছে নাইন। হ্যাঁ, দশটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ, তার মানে নাইন ওয়াই, একটা এক্স থেকে দশটা এক্স বাদ, তার মানে হচ্ছে মাইনাস নাইন এক্স ইকুয়াল হচ্ছে নাইন। এখন যদি আমি নয় কমন নিয়ে বাদ দিয়ে দিই তাহলে হবে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। এখানে ছিল এক্স প্লাস ওয়াই এর মান সেভেন, তার মানে ওয়াই প্লাস এক্স এর মান কত? সেভেন। এখন ওয়াই মাইনাস এক্স এর মান হচ্ছে ওয়ান এবং হচ্ছে ওয়াই প্লাস এক্স এর মান হচ্ছে সেভেন। তাহলে আপনি যখন বিয়োগ যোগ করেন তাহলে এই এক্স এক্স কাটা, তাহলে টু ওয়াই এর মান হচ্ছে এইট, টু এর মান যদি এইট হয় তার মানে ওয়াই এর মান হচ্ছে ফোর। এখন ওয়াই এর মান যদি ফোর হয় তাহলে বুঝতেই পারতেছেন, আপনি যদি এখানে বসান ওয়াই এর মান ফোর, তাহলে মানে এক্স প্লাস ফোর এর মান হচ্ছে সেভেন, অতএব এক্স এর মান হচ্ছে সেভেন মাইনাস ফোর, তার মানে হচ্ছে থ্রি, তার মানে এক্স এর মান থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফোর। তাহলে সংখ্যাটি কত হবে? জাস্ট এখানে মানগুলো বসান, টেন এক্স এর মান কত থ্রি, ওয়াই এর মান কত ফোর, তাহলে তিন দশে তিরিশ আর চারে হচ্ছে চৌত্রিশ, অতএব আমাদের সংখ্যাটি হচ্ছে চৌত্রিশ। তো দর্শক আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আমরা সর্বশেষ তিনটি প্রশ্ন তুলে ফেলেছি। এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো আমরা এখন বের করার চেষ্টা করি। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? আমরা জানি মৌলিক সংখ্যা কাকে বলা হয়, যে সকল সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো উৎপাদক পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যাকে সহজে ভাগ করা যাবে না, ভাগ করতে পারবেন জাস্ট এক এবং ওই সংখ্যাটা দিয়ে, যেমন হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এক থেকে দশ পর্যন্ত টোটাল এই চারটি মৌলিক সংখ্যা কিন্তু আছে, দুই, তিন, পাঁচ, সাত। এই সকল সংখ্যাকে কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। হুম, অতএব আমাদের এই পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে চারটি। ছয় নম্বর প্রশ্ন কি, কোনো শহরের বর্তমান জনসংখ্যা চার লক্ষ, শহরটিতে জনসংখ্যা বৃদ্ধির হার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দুই বছর পরে জনসংখ্যা কত হবে? দেখুন এই প্রশ্নটা কিন্তু দুভাবে এক্সপ্লেন করা যায়। একটি হচ্ছে মূল সূত্র যেটা অনেক বড় হয়, আরেকটা হচ্ছে ডাইরেক্ট আপনি ক্যালকুলেশন করে কিন্তু বের করতে পারবেন। আমার মনে হয় ডাইরেক্ট ক্যালকুলেশন করে বের করলে খুব সোজা হবে। কেমন করে খেয়াল করুন, এখানে কিন্তু বলছে যে কোনো শহরে বর্তমান জনসংখ্যা হচ্ছে চার লক্ষ। চার লক্ষ মানে হচ্ছে যে চারের পেছনে পাঁচটি শূন্য, হুম, এটা হচ্ছে চার লক্ষ। ওকে, শহরটিতে জনসংখ্যা বৃদ্ধির হার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কি জানেন? মানে হচ্ছে একশো জনের মধ্যে পঁচিশ জন, মানে একশো জনে শতকরা একশো জনে পঁচিশ জন করে জনসংখ্যা বাড়ে। এই একশোটা কিন্তু একশোর পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে একশোর চার ভাগের এক ভাগ। তার মানে টোটাল যদি এখানে চার লক্ষ হয়, চার লক্ষের এক ভাগ কত? চার লক্ষের এক ভাগ হচ্ছে এক লক্ষ। তার মানে প্রথম বছরে জনসংখ্যা চার লক্ষ প্লাস এক লক্ষ মানে পাঁচ লক্ষ জনসংখ্যা হবে প্রথম বছরে। ওকে, পাঁচ লক্ষ হয়ে গেল। এখন তারপরের বছরে যেহেতু প্রতি বৃদ্ধির হার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, প্রথম বছরে তো এক লক্ষ জনসংখ্যা বাড়লো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, আর দুই বছরের পরে জনসংখ্যা কত হবে? প্রথম বছরে পাঁচ লক্ষ হইলো, পরের বছরে আবার পাঁচ লক্ষের পঁচিশ পার্সেন্ট কত? পাঁচ লক্ষের পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে যে পাঁচ লক্ষকে চার ভাগের পাঁচ লক্ষকে চার ভাগ করলে কত পাওয়া যাবে? এক লক্ষ পঁচিশ। তার মানে পরের বছরে এক লক্ষ পঁচিশ জন জনসংখ্যা বাড়বে, তার মানে এর সাথে যোগ হবে এক লক্ষ পঁচিশ, তার মানে পাঁচ লক্ষের সাথে এক লক্ষ পঁচিশ যোগ করলে হবে ছয় লক্ষ পঁচিশ হাজার জনসংখ্যা হবে। ঠিক আছে, অতএব ছয় নম্বর প্রশ্ন অ্যান্সার হচ্ছে এটা। এটা মুখে মুখে ক্যালকুলেশন, আপনারা মৌখিকভাবে ক্যালকুলেশন না করে আপনার হাতে কলমে করতে পারেন। কিভাবে দেখুন, এখানে বলছে শহরটিতে জনসংখ্যা হচ্ছে বৃদ্ধির হার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে প্রথম বছরে বাড়বে হচ্ছে চার লক্ষ এর twenty five percent. Twenty five percent মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই হচ্ছে একশো, দুটো শূন্য দুটো শূন্য কাটা, এখন পঁচিশ আর আপনার চার হাজার গুণ করলে হয় এক লক্ষ। ওকে, তারপরের বছরে আবার পঁচিশ পার্সেন্ট, তার মানে পাঁচ লক্ষ। দেখুন এক লক্ষ কিন্তু এখানে বাড়ছে, তাহলে এক লক্ষ আর আগে ছিল চার লক্ষ, টোটাল কতটুকু হইলো? এক বছরে পাঁচ লক্ষ জনসংখ্যা হইলো। পরের বছর আপনাকে পাঁচ লক্ষ নিয়ে হিসেব করতে হবে, পাঁচ লক্ষ এর পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ লক্ষ ইন্টু পঁচিশ বাই একশো, দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, তাহলে পাঁচ হাজার আর হচ্ছে পঁচিশ, পাঁচ হাজার পঁচিশ গুণ করলে হচ্ছে এক লাখ পঁচিশ। ঠিক আছে, এক লক্ষ পঁচিশ। অতএব তাহলে মোট জনসংখ্যা কত হবে? পাঁচ লক্ষ প্লাস এক লক্ষ পঁচিশ সমান হচ্ছে ছয় লক্ষ পঁচিশ হাজার। এই হচ্ছে ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার। সাত নম্বর যে প্রশ্নটি, এটি কি বলছে যে এটা ভাগ করতে হবে আমাদের। আমরা এই এই রিলেটেড প্রশ্ন আমরা অলরেডি সলভ করছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে কীভাবে আপনারা ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগ করবেন সেগুলো রিলেটেড আমাদের বিস্তারিত আলোচনা আছে আমাদের চ্যানেলে। তো আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন যদি আপনাদের প্রবলেম থাকে তো। তো এটা আমি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করি এখানে যে এখানে ভাগ করতে হবে আমাকে।
শূন্য দশমিক দুই স্কোয়ার আছে, শূন্য দশমিক দুই স্কোয়ার এর সাথে ভাগ করতে হবে কত? শূন্য দশমিক এক কিউব। শূন্য দশমিক দুই স্কোয়ার মানে কি জানেন? শূন্য দশমিক দুই দুইটা গুণ করতে হবে উপরে, আর শূন্য দশমিক এক স্কোয়ার এক কিউব মানে হচ্ছে শূন্য দশমিক এক তিনবার গুণ করতে হবে। এটা তো আপনারা বুঝতে পেরেছেন তাই না? খুব ইজিলি বোঝা গেল। এখন কথা হলো যে শূন্য দশমিক দুই আর শূন্য দশমিক দুই গুণ করলে কত হয়? আমরা গুণ করা শিখেছিলাম অলরেডি যে এই দুই দুগুণা হচ্ছে চার, আর যেহেতু দশমিকের পরে এখানে আছে একটি সংখ্যা, এখানে আছে একটি সংখ্যা, টোটাল হচ্ছে দুটি সংখ্যা, অতএব আমাদের অ্যান্সারে দশমিকের পরে দুটি সংখ্যা হবে। একটি সংখ্যা অলরেডি হয়ে গেছে, তার মানে একটা শূন্য আমাদের এক্সট্রা নিতে হবে, তার মানে জিরো পয়েন্ট জিরো ফোর হবে। আর নিচে তিনটা গুণ করলে এক হয়, দশমিকের পরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা আছে, তার মানে তিনটা, অতএব আমাদের যে অ্যান্সারটা হবে দশমিকের পর তিনটা সংখ্যা হবে, এখানে একটা অলরেডি আছেই, তার মানে দুটো শূন্য। ওকে, এখন আমি শূন্য দশমিক শূন্য চারের সাথে শূন্য দশমিক শূন্য শূন্য এক ভাগ করার চেষ্টা করি। দেখুন তো দশমিকের পর এখানে সংখ্যা আছে কয়টি? দুটি, এখানে আছে কয়টি? তিনটি, তার মানে নিচে কিন্তু দশমিকের পর সংখ্যা একটি বেশি আছে। যদি এরকম হয় তার মানে আমি জাস্ট উপরে একটা দশ গুণ করব, নিচে যা আছে তাই এক। হুম, চার দশ গুণ করলে হয় চল্লিশ, অতএব আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে চল্লিশ। এই ব্যাখ্যাগুলো আমরা এই দশমিক সংখ্যার গুণ এবং ভাগ কীভাবে করে সেখানে আমরা খুব ডিটেলস আলোচনা করেছিলাম। তো আপনারা যদি এটা ভালো করে না বুঝে থাকেন তাহলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।